Sudhu Priya Oli চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। এই যে এখন তোমরা যেই ফ্ল্যাটগুলো দেখতে পাচ্ছ, এই ফ্ল্যাটের ঠিক পাঁচতলায় আমরা থাকি আর তার ঠিক নিচেই আমাদের দোকান। আজকে ছুটি, সেই কারণে বন্ধ রয়েছে। আর আজকে যাচ্ছি মামামের জন্মদিনের উপহার কিনতে। আগের দিন গিয়েও তো ফিরে চলে এসেছিলাম। তো যাই হোক, আজকে মামামের জন্মদিনের উপহার আমরা বাড়িতে নিয়েই আসবো। তো দেখো এদিকে চলে এসেছে একটা বাস। এই বাসটা মার্কেট পর্যন্ত যাবে না, তো সেই কারণে এই বাসে আমরা উঠবো না। তো একটু পরে আমাদের বাস চলে আসবে যেটা মার্কেট পর্যন্ত যায়। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর এইদিকে দেখো পার্পেল কালারের যে বিও ব্যাংক লেখা রয়েছে, এর ওপরের ফ্ল্যাটে আমরা থাকি। তো যাই হোক, একটু পরেই বাস চলে আসবে আমাদের। তো এইদিকে দেখো চলে এসছে আমাদের বাস। তো চলো এবার আমরা বাসে উঠব। তো এইদিকে দেখতেই পারছো তোমরা, আমরা বাসে উঠে পড়েছি। তো চলো এবার যাওয়া যাক মার্কেটের দিকে। আর দেখো মাম্মাম আর আমি পাশাপাশি বসেছিলাম, আর আমি এখন একটু উঠে আবার একটু ভিডিও করলাম। আর এদিকে দেখো আবারও বসে পড়েছি। তো চলো এবার যাওয়া যাক। এই সবেমাত্র আমরা বাস থেকে নামলাম, আর এখান থেকে হেঁটে সময় লাগবে আমাদের এক মিনিট। তো চলো এবার যাই। আর দেখো বলতে বলতে চলেও এলাম। তো চলো ভেতরে গিয়ে দেখি মাম্মামের জন্য কোনটা নেওয়া যায়। তো দেখো ভেতরে চলে এসেছি আর দেখছি মাম্মামের জন্য কোনটা নেব। তো আগের দিন এসেছিলাম, যেই কালারটা দেখলাম মাম্মামের জন্য হালকা লাইট পিঙ্ক, ওটা আমাদের পছন্দ হয়নি, সেই কারণে নেওয়া হয়নি আগের দিন। আর যে সাপোর্টের চাকাগুলো থাকে মানে দুপাশে, তো ওটাও ছিল না, তো তার জন্য নেওয়া হয়নি। তো আজকে এসে দেখছি অনেকগুলোই সাইকেল বিক্রি হয়ে গেছে, আর ওই কালারটাই পড়ে আছে পিঙ্ক কালারের যেটা, তো ওটা আমাদের পছন্দ না। তারপর ওদের বলার পরে ওরা ভেতর থেকে বের করে দিল এই রেড কালারটা, তারপরে এই রেড কালারেরটাই নেওয়া হচ্ছে। এখন দেখো এদিকে সেটিং করে দিচ্ছে। তো সেটিং করার পরে তারপর দেখো মাম্মাম চালাবে, তারপর তোমাদের দেখাচ্ছি। আর মাম্মামের বাবা গেছে ওইদিকে পে করতে, তো পে করে আসুক। আর এদিকে দেখো মাম্মাম এখন একটু দুষ্টু দুষ্টু করছে। তো যাই হোক, এই যে দেখো,
কি করতে এসছো আজকে?
হাই করে দাও সবাইকে, হাই করো। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওখানে গেছে বিল পেমেন্ট করতে মামামের বাবা। আর এইদিকে দেখো চলে এসছে, আর দেখো সেটিং করে দিয়ে দিয়েছে সাইকেলটা। আর এখন মাম্মামকে বলা হলো যে একটু চালিয়ে দেখার জন্য যে সব ঠিকঠাক আছে কিনা। আর দেখো মাম্মাম চালাতে শুরু করে দিয়েছে। মাম্মামের সাইকেল নেওয়া আমাদের হয়ে গেছে। তো দেখো নিয়ে এখন বাসে উঠেও পড়েছি। তো চলো এবার যাওয়া যাক বাড়ির দিকে। আর মার্কেটে তো আজকে কিছু নেওয়ার তেমন নেই বা কিছু শপিং করারও নেই, তো সেই কারণে এখন দেখো শুধু সাইকেলটা নিয়েই বাড়ির দিকে যাচ্ছি। তো চলো, এই দেখতেই পারছো বাসটা ছেড়ে দিল। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। আর আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো চলো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।